সকাল সকাল ঘুম থেকে উঠেই হেঁটে পড়লাম আমের উদ্দেশ্যে। আজকের গন্তব্য আমের আড়ত। যারা আম খেতে ভালোবাসেন এই গ্রীষ্মকালে, তারা নিশ্চয় চাইবেন না এবার আমের সিজনটা মিস হয়ে যাক আম খাওয়া ছাড়াই। সবাইকে স্বাগতম। আমি আজ এসেছি একদম প্রাণের খোঁজে আমের পাইকারি বাজারে। গ্রীষ্মকাল মানেই আমের রাজত্ব, আর সেই রাজত্ব দেখতে আমি হাজির হয়েছি আমাদের স্থানীয় বাজারে। চলুন দেখি কি কি আম পাওয়া যাচ্ছে এই মৌসুমে। বাজারে ঢুকতেই চোখে পড়ল রং বেরঙের আমের পাহাড়। কেউ বলছে হিমসাগর, মিষ্টি আম চান, কেউ আবার বলছে ল্যাংড়া নিয়ে যান, একেবারে গাছ পাকা। আহা, এই শব্দগুলোর মধ্যেই যেন গ্রীষ্মের গান লুকিয়ে আছে। তো বেশি সময় ক্ষেপণ না করে আমি আগে আপনাদের প্লেসের অবস্থানটা বলে দিতে চাই, এটা আসলে কোথায় আছে, কোথায় আসলে আপনারা পাবেন। যারা শফিপুরের আশেপাশে আছেন কিংবা চান্দরা, কোনাবাড়ি এসব জায়গায় আছেন, তারা অনায়াসে চলে আসতে পারেন শফিপুর। বাংলাদেশের সর্ববৃহৎ একাডেমি আনসার একাডেমি পাশেই শফিপুরের অবস্থান। তো এখানে আসলে ভোরবেলা কাঁচা বাজারেই হচ্ছে আড়ত বসে, সেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের আম নিতে পারেন। বাজারে ক্রেতার ভিড়ও বেশ জমজমাট। কেউ 5 কেজি নিচ্ছেন, কেউ বা এক ঝুড়ি। দাম কিছুটা চড়া হলেও মানুষ আনন্দ নিয়ে কিনছে, কারণ আম তো শুধু ফল নয়, এটা আমাদের আবেগেরও অংশ। তো এরই সাথে সাথে আমি আজকে আমার ব্লগটি শেষ করতে যাচ্ছি এবং আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে যাচ্ছি। অবশ্যই আমাকে ফেসবুকে ফলো করবেন এবং আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউবের চ্যানেল লিংক আমি কমেন্টে দিয়ে দিব। সো ধন্যবাদ বন্ধুরা। আশা।